হুগলী মাদার স্পোর্টিং ক্লাবের উদ্যোগে আয়োজিত বহুল প্রতীক্ষিত আটদলীয় নকআউট ফুটবল টুর্নামেন্ট আজ উৎসবমুখর পরিবেশে সফলভাবে সমাপ্ত হলো। দুপুর থেকে মধ্যরাত পর্যন্ত টানটান উত্তেজনা এবং রোমাঞ্চে ভরপুর এই প্রতিযোগিতা উপভোগ করতে মাঠে উপস্থিত ছিলেন প্রায় 20,000 ফুটবল প্রেমী দর্শক। ফাইনাল ম্যাচে দারুণ লড়াইয়ের পর দেগঙ্গা জোট সঙ্গে চ্যাম্পিয়ন হয়ে প্রথম পুরস্কার হিসাবে 70,000 অর্জন করে। রানার্স আপ এমএম স্পোর্টিং রাজারহাট, যাদের হাতে তুলে দেওয়া হয় 60,000 নগদ অর্থ পুরস্কার। পুরো অনুষ্ঠানটি প্রাণবন্তভাবে সঞ্চালনা করেন ক্লাবের উপদেষ্টা মণ্ডলীর অন্যতম প্রতিনিধি আমিনুল ইসলাম। জাতীয় সঙ্গীত পরিবেশনের মাধ্যমে খেলার শুভ সূচনা হয়, আর প্রতীকী গোলপোস্টে বল মেরে উদ্বোধন করেন মা মনসা ব্রিকফিল্ডের ডিরেক্টর সংবরণ মিস্ত্রি। সম্মানীয় অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মনিরুল ইসলাম, প্রধান শিক্ষক মোরাশ্বর হোসেন, অঞ্জজবাবু সহ এলাকার বিশিষ্টজনেরা। মাঠজুড়ে দর্শকদের করতালি, উচ্ছ্বাস এবং উৎসবের আবহ খেলার রোমাঞ্চকে আরও বহু গুণে বাড়িয়ে দেয়। আয়োজক ক্লাবের পক্ষ থেকে কামারুল হক জানান যে আগামী বছর আরও বৃহত্তর পরিসরে এই প্রতিযোগিতা আয়োজনের পরিকল্পনা রয়েছে। পুরো টুর্নামেন্টে অক্লান্ত পরিশ্রম এবং সহযোগিতার মাধ্যমে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে শান্টু মণ্ডল, রাকেশ মণ্ডল, রৌফ মণ্ডল, মিঠুন, ইমতিয়াজ আলী, বাবলু মণ্ডল, বাচ্চু, আমিরুল মণ্ডল, গফুর মণ্ডল, সাবির আলী, চঞ্চল মণ্ডল, আমজেদ মণ্ডল সহ ক্লাবের সক্রিয় সদস্যরা।
সর্বোপরি এখানে পরিচালনা বা অডিয়েন্স খুবই সুন্দর, বা দাদারা আছে এখানে, এই কামারন্দা খুবই ভালো। মানে এখানে পরিচালনা, মাঠটা যদি বৃষ্টি না হতো ফুটবল খেলা ফুটবল খেলার মতনই হতো। বৃষ্টিটা হয়ে হয়তো একটু ডিস্টার্ব হয়েছে, পরবর্তী বছরে আসার চেষ্টা করব। বা এখানে এত সুন্দর পরিবেশ জানতাম না, না আসলে তো এখানে এসে বুঝতে পারলাম খুব সুন্দর পরিবেশ। আমার জোট সঙ্গীর পক্ষ থেকে সকলকে ধন্যবাদ।
बहुत अच्छा, बहुत अच्छा।
और हुगली मादर स्पोर्टिंग क्लब का जो मैनेजमेंट है वो कैसा लगा?
वो भी बहुत अच्छा है, कामरुल ने बहुत सपोर्ट किया। <laughs> से जब भी कितना दिन पहले गए थे उधर? 2-3 दिन पहले ना, उस दिन भी मिलने के लिए बोले थे, बट चांस नहीं मिला मिलने का। बट बहुत अच्छे से लास्ट तक रिक्वेस्ट किया कि आइए खेलिए खेलिए, हमारे अच्छा होगा। बहुत अच्छा है, बहुत सपोर्टिव है, ऐसे ही सपोर्ट करते रहिए फुटबॉल को, बाकी बच्चे लोग अच्छे प्रोग्रेस करेंगे।